আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি একটি বার ফোন। তো কাস্টমারের বক্তব্য হচ্ছে যে এই ফোনটি চার্জ হয় না। তো আমি সর্বপ্রথম নিয়ে দেখলাম যে চার্জিং পোর্টের সমস্যা। তো আমি চার্জিং পোর্টটা রিপ্লেস করলাম। রিপ্লেস করার পর আমি যেটা দেখতে পেলাম সেটা তো মানে অবাক করার মতো বিষয়। তো আমি চার্জিং পোর্টটা রিপ্লেস করার পর দেখলাম যখন আমি চার্জার কানেক্ট করি তখন দেখলাম যে ফোনের যে লোগো, সে লোগো এসে থাকে। দেখুন আমি চার্জার কানেক্ট করতেছি, আর এটা হচ্ছে ব্যাটারির, মানে ফোনের হচ্ছে অরিজিনাল ব্যাটারি। আমি ব্যাটারিটা কানেক্ট করতেছি। দেখুন এই যে ফোনের যে লোগো আছে সে লোগো চলে আসলো। এখন এই অবস্থায় দাঁড়িয়ে থাকে। তো এটা হচ্ছে কোথা থেকে প্রবলেম, এই প্রবলেমটা আমি আগেই আইডেন্টিফাই করছি, কিন্তু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা ভিডিওটা করা। দেখেন বেঙ্গলের যে লোগোটা আসছে সে লোগোটা এসে দাঁড়িয়ে আছে। তো এটা কিভাবে সমাধান করা যায় সে প্রসেসটা আমি দেখানোর জন্য আর কি ভিডিও ভিডিওটা করা। এই প্রবলেমটা মূলত এখন যে ফোনের যে ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি আছে সে ব্যাটারি থেকেই প্রবলেমটা আসছে। তো আমি আবার একটু দেখাই। এই যে দেখেন ফোনের যে অরিজিনাল ব্যাটারি যেটা ফোনের সাথে ছিল সে ফোনে চার্জে দিলে এটা লোগো এসে থাকে। তো আমি ফোন এই ফোন থেকে ব্যাটারিটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি এখন অন্য একটা ব্যাটারি দিয়ে ট্রাই করব। অন্য একটা ফোনের ব্যাটারি দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অন্য একটা ব্যাটারি। এই এই ব্যাটারিটা আমি একটু কানেক্ট করে নিই। দেখতে পাচ্ছেন আমি অন্য একটা ব্যাটারি লাগাইলাম। অন্য একটা লাগানোর পরে আমার চার্জিং শো করতেছে, তার মানে হচ্ছে এই ব্যাটারিতেই প্রবলেম। তো এই ব্যাটারিতে কিন্তু ফোন চালু হবে, ফোন চালু হবে, সবই হবে, কিন্তু ফোনে যখন আমি চার্জার কানেক্ট করবো এই ব্যাটারি দিয়ে তখন ফোনটা বন্ধ হয়ে যাবে।